আসসালামু আলাইকুম। আজকে 5ই সেপ্টেম্বর 2025, পবিত্র জুমার দিন, আরবি মাসের 12ই রবিউল আউয়াল, যে দিনটিতে দুনিয়াতে তাশরিফ আনছিলেন বিশ্ব মানবতার মুক্তির দূত, আল্লাহর প্রিয় হাবিব, দুজাহানের বাদশাহ, সকল নবীদের সর্দার, সকল নবীদের শ্রেষ্ঠ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই দিনই দুনিয়াতে জন্মগ্রহণ করেন। আজকে এই দিনটিকে বাংলাদেশ সহ সকল মুসলিম রাষ্ট্রে এই দিনটিকে বিভিন্ন আয়োজনের মাধ্যমে দিনটিকে পালন করে থাকে। আমাদের নবী শেষ নবী তিনি, তার উসিলায় আমরা দুনিয়াতে আসতে পারছি। তিনি সৃষ্টি না হলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না। আমাদের নবী যার উপর নাজিল হয়েছিল পবিত্র কোরআন শরীফ, আজকে আমাদের নবী দুনিয়াতে নেই, কিন্তু তার উপর যে নাজিলকৃত কিতাব কোরআন শরীফ আজ পর্যন্ত সুন্দরভাবে লিপিবদ্ধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর কোরআন নাজিল করে বলছিলেন, আমি তোমার উপর কোরআন নাজিল করছি, কিন্তু এটার হেফাজতের দায়িত্ব আমার। আমাদের নবীর উপরে অনেক দায়িত্ব অর্পিত ছিল। আজকে আমাদের নবী নেই, কিন্তু তার ইসলাম আজকে এখনও জিন্দা আছে, জিন্দা থাকবে, কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। আমরা তারই উম্মত, আর মৃত্যুর আগ পর্যন্ত যেন এই ইসলামের উপর অবিটল থাকতে পারি, অবিচল থাকতে পারি। কেননা আমরা মুসলমান জাতি হিসাবে আমাদের পরিচয় হয়েছে ইসলাম। ইসলাম হয়েছে শান্তির ধর্ম। এই শান্তির ধর্মকে পৃথিবীর কিছু মানুষ অশান্তি সৃষ্টি করতে চেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যায় কি ব্যর্থ হয়েছে তারা।
যে নবী কিয়ামতের ময়দানে আমাদেরকে সকল উম্মতদের সাফায়াত করবেন, যার সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিয়ামতের ময়দানে কোনো নবী সাহস পাবে না সাফায়াত করার জন্য, একমাত্র আমাদের নবী ব্যতীত। তিনি কি করেন না ইসলামের জন্য, তার দান্দান মোবারক শহীদ করছে যুদ্ধের ময়দানে, তার রক্ত, শরীরের রক্ত ঝরিয়েছে। আমরা একজন নবী পেয়েছি, আজকে এই নবীকে নিয়ে ব্যঙ্গ করা হয়। কিছু কিছু সন্তানেরা নবীকে গালি দেয়। আসলে যারা নবীকে গালি দেয়, যারা নবীরে ব্যঙ্গ করে, ওরা তো মুসলমান জাতির সন্তান না। যারা নবীকে গালি দেয় আসলে তারা পিতৃ পরিচয়হীন সন্তান, ওদের মা বাবার কোনো পরিচয় নেই। কেননা আমাদের নবীর যে অবদান, সেটা যদি কিয়ামত পর্যন্ত আমরা উপলব্ধি করি, তাও কি হবে না, শেষ হবে না। আমাদের নবী এমন একজন নবী, যার শিক্ষক ছিলেন আমাদের মহান রব্বুল আলামিন। তার কোনো কিছুতে কমতি ছিল না, সর্বদিক থেকে, সামাজিক, রাষ্ট্রীয়, শিক্ষা, সব দিক থেকে তার জ্ঞান ছিল অপরিহার্য। এমন একজন নবীকে পেয়ে আমরা ধন্য, যিনি আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছ থেকে চেয়ে আনিছিলেন। মহান রব্বুল আলামিন প্রথমে তাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, কিন্তু তার উম্মত দুর্বল বিধায় তিনি কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন ফরজ করছেন। আমাদের জন্য কী না করে নাই এই নবী। এই নবীর জন্য আমরা রোজা রেখে ইবাদত বন্দিগি করে সবসময় দোয়া করব, যিনি আমাদেরকে কিয়ামতের ময়দানে কী করতে পারে, সাফায়াত করতে পারে। আসসালামু আলাইকুম।